Panchagarh জেলার বিস্তীর্ণ এলাকার চাষিরা চাষ করছেন বিভিন্ন জাতের মরিচ। গত মৌসুমের তুলনায় এ মৌসুমে ব্যাপক বৃদ্ধি পেয়েছে মরিচের চাষ। বাজার মূল্য ও চাহিদার বিবেচনায় চাষিরা এগিয়ে এসেছে মরিচ চাষে। তারা নিজেদের প্রয়োজনে মরিচ চাষ করে থাকলেও এখন অনেক কৃষক বাণিজ্যিক ভিত্তিতে চাষ করছেন মরিচ। অল্প জমিতে অধিক মুনাফা পাওয়ায় মরিচ উৎপাদনে নতুন আগ্রহ সৃষ্টি হয়েছে। বর্তমান বাজারে প্রতিমণ শুকনো মরিচ বারো থেকে তেরো হাজার টাকা দরে বিক্রি হচ্ছে। এতে কৃষকেরা বিঘা প্রতি আয় করেন প্রায় এক লাখ পাঁচ হাজার টাকা, আর বিঘা প্রতি খরচ হয় বিশ থেকে পঁচিশ হাজার টাকা।
গতবারের থেকে এবার অনেক ভালো, আমারটা অনেক ভালো। তখন মরিচ কেজি তো এই জন্য আর কি মরিচটা খুব ভালো।
দাম মোটামুটি ভালো আছে, পোষাবে এবং কৃষক একটু আনন্দ পায়, এই মরিচের টাকা পায়, লাভবান হয় এই আর কি।
ব্যবসায়ীরা জানান, পঞ্চগড়ের উৎপাদিত মরিচের বিশেষ চাহিদা থাকায় এখানকার কাঁচা ও শুকনো মরিচ কিনে পাঠানো হচ্ছে দেশের বিভিন্ন স্থানে।
আমরা নাটোরে, বগুড়ায়, কুষ্টিয়ায়, জয়পুর, পাঁচবিবি, হিলি বিভিন্ন জায়গায় আমরা মরিচ দিই।
আমি বগুড়া থেকে আসিছি, দুই গাড়ি কারেন্ট মরিচ কিনলাম, সামনেতে বিক্রি করবো আর কি।
জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সংশ্লিষ্ট কর্মকর্তা জানান, এই মৌসুমে জেলায় আট হাজার ছয়শো হেক্টর জমিতে মরিচ চাষ করা হয়েছে। ফলনও হয়েছে ভালো। ফলে জেলায় বাইশ হাজার সাতশো পঁচাত্তর মেট্রিক টন মরিচ উৎপাদন হবে বলে আশা করছেন কৃষি বিভাগ।
আমরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের পক্ষ থেকে চাষিদেরকে বিভিন্ন ধরনের সহযোগিতা করে আসছি, বিশেষ করে কারিগরি, তার জন্য আমরা প্রশিক্ষণ দিচ্ছি। আগামীতে আমরা আরও বড় ধরনের উদ্যোগ নিব যাতে চাষিরা খুব সহজেই এই মরিচ শুকাতে পারেন এবং ন্যায্য মূল্য পান।
লাভজনক মরিচ চাষ পঞ্চগড়ের কৃষকদের এনে দিয়েছে সাফল্য। অর্থকরী ফসল হিসেবে মরিচ চাষে কৃষকেরা লাভবান হওয়ায় এর চাষ দিন দিন বৃদ্ধি পাচ্ছে। Khaled Masud, desk report, Bangladesh television.